শুভপ্রভম লক্ষ্মীলিঙ্গতিবাগম বিভূতিভিরপশ্রিতম চতুর্ভুজं কমলাঙ্গं স্বর্ণকুণ্ডলশোভিतं সরোজশোভিতভস্কারं রত্নকূর্জুতমুদিতम् তপ্তকাঞ্চनं শनं পীতনির্মলবাসনम् ইন্দ্রাদিশূরমৌলিস্তিরপাতু লোকরক্ষা শোভতম। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জগন্নাথ দেবের রথযাত্রা মহামহোৎসব কি।
হরে কৃষ্ণ। এখন আমাদের ভলেন্টিয়াররা টেনে টেনে ওইটুকু নিয়ে যাবে, তারপরে সবার জন্য, ঠিক আছে? জয় জগন্নাথ। এই সিঁড়ি টানা, সিঁড়ি টানা, রথ ঠেলতে হবে, রথ ঠেলতে হবে। সিঁড়িটা থাক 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 থাক, পরে, আগে আগে এখন ঠেলুন, রথটা ঠেলুন, সিঁড়িটা উপরে গিয়ে ঠিক করা যাবে। শ্রীল প্রভুপাদ কি। আস্তে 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 আস্তে। মাতাজিরা এখন কেউ সামনে আসবেন না, একটা মাতাজিও যেন সামনে না থাকে এখন। উপরে হরিবল হরিবল। ও ঠিক আছে, আমরা দাঁড়াবো। বাঁদিকে বাঁদিকে বাঁদিকে। সমবেত ভক্তবৃন্দ কি, জগন্নাথের প্রিয় ভক্তগণ কি। রথযাত্রায় সবাই জোর লাগান, জোর লাগান, সিঁড়িটা ধরলে হবে না, রথ ধরে টানতে হবে, রথটা ধরে টানতে হবে। এই জায়গাটা ইট আছে, জোর লাগবে, জোরে জোরে জোরে, এক ঝাটকায় একবারে। জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই সামনে সামনে, সবাই প্রভুজিরা মাতাজিরা সাইডে যান, মাতাজিরা সাইডে যান, মাতাজিরা পরে পরে রাস্তায় যান, রাস্তায়। ঠেলুন টানুন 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 টানুন, সবাই ঠেলুন, জোরে জোরছে। এই এটা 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 সিঁড়িটা ঠেলো, সিঁড়িটা ঠেলো, এক মিনিট, সিঁড়িটা ঠেলো, সিঁড়ি টানলে হবে না, সিঁড়ি টানলে হবে না।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো, আসছে আসছে।
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
সুভদ্রা মাইয়া, রথযাত্রা মহোৎসব কি, পুনঃ রথযাত্রা কি, সমবেত ভক্তবৃন্দ কি, চৈতন্য মহাপ্রভু কি, শ্রীল প্রভুপাদ কি। টানুন টানুন, টানতে থাকুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কীর্তন শুরু করো এবার। টানুন টানুন টানুন, টানতে থাকুন, জোর লাগান, জোর সে জয় জগন্নাথ, প্রেম সে। সবাই রথের দড়ি স্পর্শ করুন। আস্তে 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 রথের দড়ি টানতে টানতে মহাপ্রভুকে আমরা নিয়ে যাব মূল মন্দিরে। আমরা এতদিন গুন্ডিচা মন্দিরে ছিলাম। জগন্নাথ গুন্ডিচা মায়ের সেবা গ্রহণ করে, আপনাদের ভক্তদের সেবা গ্রহণ করে আজকে উনি ফিরে যাচ্ছেন ওনার মূল মন্দিরে। সবাই সেইভাবে জগন্নাথকে বাড়িতে নিয়ে যাচ্ছেন। প্রেম সে রথের দড়ি টানুন, ভক্তি ভরে জগন্নাথকে স্মরণ করতে করতে জগন্নাথকে মূল মন্দিরে ফিরিয়ে নিয়ে যাচ্ছি এই মনোভাব নিয়ে রথের দড়ি স্পর্শ করুন এবং রথ টানুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মাইয়া। প্রেম সে, প্রেম সে হেলে।